Biswabina scholarship 2024-25। যে সকল ছাত্রছাত্রী চলতি বছরে পাশ করে কলেজে বা অন্য কোনো পেশাদারি কোর্সে ভর্তি হয়েছ বা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো, তাদের জন্য এই স্কলারশিপের সুযোগ। বাইরে থাকাকালীন খাওয়া খরচ, থাকা খরচ এবং পড়াশোনার যাবতীয় খরচ এই স্কলারশিপের মাধ্যমে তোমরা পেতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, স্কলারশিপে কী কী যোগ্যতা লাগবে? এই স্কলারশিপে আবেদনের জন্য প্রার্থীকে যে সকল ন্যূনতম যোগ্যতা আবশ্যিক তা হলো, ১ নম্বর হচ্ছে প্রার্থী ও তার পরিবারকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কিংবা কোনো পেশাদারি কোর্সে অবশ্যই ভর্তি হতে হবে। ৩, তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষে ন্যূনতম ৮০% নম্বর রাখতেই হবে। ডকুমেন্টস রিকোয়ার ফর অ্যাপ্লিকেশন, আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে? ১, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং বৈধ মার্কশিট। ২, প্রার্থীর নিজস্ব জাতীয়তার প্রমাণস্বরূপে আধার কিংবা ভোটার কার্ড। ৩, প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ৪, প্রার্থীর পারিবারিক আয়ের উপযুক্ত প্রমাণ। ৫, প্রার্থীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার ছবি। আর ৬ হচ্ছে জাতিগত সার্টিফিকেট যদি থাকে। Biswabina foundation scholarship application process, কীভাবে আবেদন করবে? স্কলারশিপ আবেদন সম্পূর্ণভাবে অফলাইনের মাধ্যমে হবে, অর্থাৎ যারা এই স্কলারশিপের নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তাদের এই প্রাইভেট সংস্থার অফিসিয়াল পোর্টাল থেকে আবেদনপত্র ডাউনলোড করে সমস্ত ডকুমেন্ট সহ ওয়েবসাইটে উল্লিখিত ঠিকানায় স্পিড পোস্টে করে দিতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশন Last Date. সংস্থার কাছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১৫ই সেপ্টেম্বর। তোমরা যদি মেদিনীপুরের বাসিন্দা হও তাহলে তোমরা সরাসরি সংস্থার দপ্তরে জমা করে আসতে পারবে। Biswabina foundation, a public charitable trust, M/9, Bidhannagar, near Lalkutir, post Midnapore, dist Paschim Medinipur, pin number ৭,২১,১০১। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট biswabinafoundation.in। যোগাযোগ হচ্ছে ইমেল foundationbiswabina@gmail.com, mobile 9933068844।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে যে কোনো ভিডিও তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।